গুড আফটারনুন ফ্রেন্ড, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো দেখো চারিদিকে রোদ ঝলমল করছে আর আমার মুখে ঘাম ভর্তি। তো অনেকগুলো কাজ সেরে ফেললাম, সেগুলোই তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো যে কি কি করেছি, কারণ সকাল থেকে দুপোস্ত চা খাওয়া হয়ে গেছে এবং অনেক কাজ করা হয়ে গেছে। তাহলে তোমরা বলতে পারো যে কেন তাহলে ক্যামেরা বন্দি করলে না? অ্যাকচুয়ালি ক্যামেরায় একদম চার্জ ছিল না, তাই ক্যামেরাটা তখন অন করা হয়নি। তো চলো এখন দেখিয়ে নিই কী কী করেছি। দেখো এই বিছানাটার চাদরটা বের করে দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে চাদরটা আবার নতুন করে পেতেছি, কারণ এখন বাবান এখানে বসে অনেক সময় থাকে। আর এদিকে দেখো আমাদের মুন্নু রানী অ্যাজ it is এইখানে ঘুমু ঘুমু করছে। আর এদিকে দেখো রোদ্দুর ঝলমল করছে, এখানে কিছু জামা কাপড় গুছিয়ে রেখেছি। এইবার চলে যাই এইবার ওই ঘরটাতে। দেখো এই ঘরে বিছানাটার চাদরটাও ঝেড়ে নিয়ে পরিষ্কার করে দিয়েছি, নতুন চাদর পেতে দিয়েছি। তার কারণ বেশি দিন চাদর থাকলে না ঘামের একটা স্মেল হয়, আর তাছাড়া প্রচণ্ড গা কিটকিট করে। আর এই দেখো এই যে এই চাদর দুটো এবার কাচার জন্য নিয়ে চলে যাবো। এদিকে দেখো জামা কাপড় সব গুছিয়ে রেখেছি, কালকে যেগুলো কাচাকুচি করেছি, আর ওইদিকে যে আয়রনগুলো করা ছিল সেগুলো এখানে এনে রেখে দিয়েছি, কারণ আজকের এগুলোকে আলমারিতে ঢোকাবই। আর এইদিকে দেখো বিছানাপত্র সব পরিষ্কার করে রেখেছি, এদিকের কাজও হয়ে গেছে। আর দেখো সানলাইট তো তোমরা জানো কেমন পড়ে আমার বাড়িতে। বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেই অন্যরকম লাগে, আর মেজাজটাও না প্রচণ্ড মানে একদম ঠিকঠাক হয়ে যায়। নাহলে বিছানাপত্র যদি নোংরা থাকে তাহলে কিন্তু ঘর অগোছালো লাগে, আর তারপরে কি বলো তো তোমার আর কাজে এনার্জি পাওয়া যাবে না। তাই এই বিছানাটাও পরিষ্কার করে নিলাম। এই কাজগুলো সবই করে নিয়েছি। কালকে রাত্রিবেলা কিছুই করা হয়নি, কারণ লাইভ করছিলাম, তারপরে মানে ভিডিওটা এডিট করে আনলিস্টেড করে রেখে দিয়েছিলাম। আর আজকে তো চার্জ ছিল না, আর তারপরে কাজগুলো করছিলাম। এদিকে দেখো ভাত বসে গেছে, আর এদিকে দেখো ডাল বসে গেছে। ডালটা আমরা প্রতিদিন খাই। আর এইদিকে দেখো চিকেন এনেছে কর্তামশাই, দেখো এই যে স্কিন দেয়া চিকেন, এগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে, এগুলোতে একটু বেশি হাই প্রোটিন থাকে। যাই হোক, এই চিকেনের লেগ পিসগুলো দেখেছো? আমার ছেলের আবার এরকম ড্রামস্টিকের মতো লেগ পিস না হলে খেতে ভালো লাগে না, তাই লেগ পিস নিয়ে এসেছে আর মাংস নিয়ে এসেছে। আর এখানে দেখো একটু মেটে আর তোমার হচ্ছে গিজার রয়েছে, গিজার্ড। তো যাই হোক এই মেটেগুলো মুন্নুকে দেবো। আর এদিকে দেখো কাতলা মাছটা, দুর্দান্ত মাছটা দেখো, যেমন পিসগুলো তেমন দেখতে। 400 টাকা করে কিলো নিয়েছে বললো বাবুর বাবা। তো বেশ সুন্দর মাছগুলো, একদম কি বলবো একদম ফ্রেশ কাতলা মাছ। এ দিয়ে দই কাতলা ঝোল সমস্ত ভালো লাগে, বেশ পাকা মাছটা। তো যাই হোক মাছ মাংস এসে গেছে। আর এখানে দেখো কিছু বাসনপত্র চায়ের, আর কালকে যেটা আচার করেছিলাম সেটাও রেখে দিয়েছি। এইটা জলে ভিজিয়ে রাখতে খুব তাড়াতাড়ি ইজিলি উঠে যাবে আর কি। তো এই মোটামুটি পর্ব শুরু হয়ে গেছে।
মাংস ধুয়ে রেডি করে ফেলেছি, মেটেগুলো এক জায়গায় রেখে দিয়েছি। আর এই দেখো মাছগুলো সব টিফিন কারি করে তুলে রেখেছি, কারণ এগুলো তো আজকে রান্না হবে না। ওই যে মাছে নুন হলুদ মাখানো ছিল ওটা দিয়ে রান্না হবে। আর ইঁচড়ের তরকারিটা রয়েছে, আর ওদিকে তিতগঙ্গা ফুলটা রয়েছে, ওটা আজকের আলু ভাতে দিয়ে করব। আর এইদিকে দেখো ডালটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে ভাত বসে গেছে। মোটামুটি রান্নাঘরের কাজকর্ম শুরু হয়ে গেল। আজকের একটা নতুন রেসিপি করব, মানে আমি করেছি তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে গাজর আর পেঁপে আর টমেটো পেঁয়াজ গোটা গোটা রয়েছে। আর এইদিকে দেখো আমগুলো কেটে রেখেছি, আম ডাল করব বলে, আর আলু ভাতের দেবো বলে আলুগুলোকেও কেটে রেখেছি। তো মুন্নিদের ভাতের মধ্যে আমি আলু ভাতে দিয়ে দিয়েছি। আর এই দেখো একটু মুছে নিলাম, এখানে প্রচণ্ড ফ্যানের যেগুলো পড়েছে না সেগুলো এরকম শক্ত হয়ে গেছে, দেখতে কি বিচ্ছিরি লাগছে, তাই একটুখানি পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো আমার আম ডাল হয়ে গেছে। আর ওইদিকে দেখো মেটে দিয়ে আর গাজর দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে সাদা তেল দিয়ে দিয়েছি। এই যে চিকেনটা, এটা সাদা তেল দিয়ে হবে। আর এখানে দেখো আমি টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি, আর আদার পেস্টটা আলাদা রয়েছে। আর এই দেখো পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে তোমার পেঁপে আর গাজরটা একটু ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ডাল মোটামুটি রেডি হয়ে গেছে। আর তারপরেই আমি চিকেনগুলোকে দিয়ে দিয়েছি, পিসগুলোকে। আর ডাল পুরো ফুটে একেবারে হয়ে গেছে। আর এদিকে দেখো তারপর আমি ওই পেস্টটা দিয়ে দিয়েছি, যেটা টমেটো কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট ছিল, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি আদার পেস্টটা। এটা একদম লাইট একটা চিকেন হবে, দেখতে পাচ্ছ কালারটা একদমই হালকা লাইট এসেছে, পাতলা একটা ঝোল, তার মধ্যে সবজি, মানে সবজিটা খাওয়া হবে। আর এদিকে দেখো তিতগঙ্গা ফুলটা আমি ভেজে নিচ্ছি। এগুলো একটু বেগুন দিয়ে যেটা ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর নতুন করে টাটকাটাও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে। ভাত তো জানো আমরা এই হটপটে করে রাখি। আর এই দেখো তিতগঙ্গা ফুলটা এখানে রেখে দিয়েছি। আর এদিকে এক পিস মাংস ছিল এক্সট্রা ভাতটা, আর এদিকে হচ্ছে তোমার এঁচোড়টা। আর এদিকে দেখো স্যালাড কেটেছি, হচ্ছে শসা আর পেঁয়াজ। পেঁয়াজ খেলে গরম কম লাগে আর খাওয়া খুব উপকারী, চোখের জ্যোতিফতিও বাড়ে শুনেছি। আর দুধটাও আমি জাল দিয়ে দিলাম। তো মোটামুটি ওভারঅল এদিকে রান্না হয়েছে। আর এদিকে দেখো চিকেনটা আমার ফুটছে, আর এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজা, টকের ডাল, ইঁচড় আর তেতো। আর এদিকে দেখো মুন্নিদের ওই মেটেটা আর গাজরটা যেটা সিদ্ধ ওটা হয়ে গেছে। আর এদিকে চিকেনটা করছি, তো চিকেন হয়তো বাবু একটু এক পিস খেতে পারে, এখন লেগ পিস একটা দেবো, আর বাদ বাকিটা রাত্রিরের জন্যে বাবুর বাবাও নিয়ে যাবে আর আমরাও খেয়ে নেব। তো যাই হোক আমার মাছ ভাজা হয়ে গেছে, তো তিনটে ভেজে নিয়েছি আর তিনটে ভাজছি, তাহলে এবার খেতে বসে যাব। তো আজকের রান্না খুব একটা বেশি জড়িবুটি নেই, সিম্পল রান্না। এই দেখো চিকেনের কালারটা বুঝতে পারছো, একদম লাইট একটা চিকেন করেছি, আর মাছ ভাজা সম্পূর্ণ হয়ে গেছে। এরকম চিকেন খেতে খুব ভালো লাগে। আর যে কড়াইটাতে আমি রান্না করছিলাম ওটা দেখেছে তো, ওটা খুব সুন্দর, এইসব রান্না ভালো হয়। আর এদিকে দেখো আলু ভাতের সঙ্গে এটাকে এখন মেখে নেব।
এই আলু ভাতে দিয়ে এই তিতোটা খেতে খুব ভালো লাগে, এটা করে দেখতে পারো। আমি বেশি আলু যাতে না খেতে হয় সেই জন্য আলু ভাতে দিয়ে না বেগুন দিয়ে করি, কিন্তু এই আলু ভাতে দিয়েও খেতে খুব সুন্দর লাগে। তো ওভারঅল সব রান্না তোমাদেরকে দেখিয়ে দিলাম।
লাঞ্চ আমাদের সারা হয়ে গেছে, তারপর সমস্ত কিছু ঢাকাঢুকি দিয়ে দিয়েছি। আর এই দেখো আচারটা বের করে নিয়েছি, এর মধ্যে একটু বিট নুন ছড়া দিয়ে এটা এখন চেকে চেকে খাবো। তো দেখো আমি এবার গ্যাস ট্যাস মুছে নিলাম, সিঙ্ক পরিষ্কার করলাম, জল পড়ছে, এদিকে বেসিনটাও পরিষ্কার করে নিলাম। আর এদিকে টুকরো টাকরা যে বাসনগুলো ছিল সব তুলে নিয়েছি। আর এ দেখো আবার দিদি যে বাসনগুলো মেজে দিয়েছে সেগুলো এখানে রয়েছে, এগুলোকে আবার ঝুড়ির মধ্যে রাখবো। আর এদিকে দেখো মুন্নু সোনা আমার দিকে তাকিয়ে আছে, এই দেখো বলছি বাইরে যাবি, ব্যাস লেজ নাড়াতে শুরু করেছে। কি করে বোঝে আমি এটা বুঝতে পারি না এখনও পর্যন্ত। এই যে বাইরে যাবি কথাটা কি করে বোঝে? তাহলে কি এরা কথার সব মানে বোঝে, শুধু কি বলতে পারে না? আমার এটা খুব কিউরিওসিটি। এই দেখো এখন হচ্ছে কামড়ানো শুরু করে দিয়েছে, নয় চাটু নয় কামড়ানো। এই দেখো লেজু নাড়তে নাড়তে দেখাচ্ছে চলো বাইরের দিকে। মানে সত্যি একে কি বলবো বলো তো, এত বারমুখো হলে হয়? মেয়েরা একটু ঘরের মধ্যে থাকবে সেটা কত ভালো হয় না? আসলে না, সারাদিন ঘরের মধ্যে থাকে তো, একটু বাইরে একটু আবহাওয়া দেখতে যায় আর কি। দেখেছো? ওই দেখো, ও বাবা ভাবছে এখন নিয়ে যাব, এখন নিয়ে যাব না, একটু পরে নিয়ে যাব, ঠিক আছে, এখন তোমার যাওয়ার সময় হয়নি বাবা। দেখো, দেখেছো? এই হচ্ছে আমার মেয়ে, কখন বাইরে যাব। দেখো এবার দেখো দরজাটা বাবান খুলে রেখে চলে গেছে, বুঝতে পেরেছো? দিয়ে দিই। আর ওই দেখো ওইদিকে আমাদের কেলি, সেও দাঁড়িয়ে আছে। একে দেখলেই এ ঘাউ ঘাউ শুরু করে দেবে জানো তো। এতদিন রয়েছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে পারিনি। আমার মেয়েটা প্রচণ্ড একা সেরে, ও ভাবে নিজে যে আমি তো মানে একদম রাজকন্যে, আমি কেন ওর সঙ্গে মিশবো। নিজে নিজের আর কি এ সেট করে নিয়েছে, বুঝতে পেরেছো, যে আমি রাজকন্যে, ওই জন্য ওকে দেখলেই ঘাউ ঘাউ করবে। আমি যত ভাবি যে কেলি আছে তুই একটু কথা বল, গল্প কর না, ওকে দেখেই ঘাউ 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 করবে। আর মুন্নিকে দেখলে ও কিন্তু ভয়ে চলে যায়, আর বুঝতে পারে যে এখন মুন্নি বেরোবে, এখন আমাকে সরে যেতে হবে, ও সরে চলে যায়। এটা কিন্তু খুব ভালো কেলির।
অনেকে বলেছো আমার ঠাকুর ঘরটা দেখাতে, অ্যাকচুয়ালি পুজোটা আমার ছেলে করে, সেই জন্য অত দেখানো হয় না। তো দেখো বাসন টাসন পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই দেখো গাছে জবা ফুল দিয়েই মোটামুটি পুজো হয়ে যাচ্ছে। যখন জবা গাছটা থাকবে না তখন আবার ফুল টুল কিনতে হবে। এই যে বাবানি ঠাকুর পুকুর দেয়, এখানেও রয়েছে তারা মা, তারপরে রয়েছে বড় কাচারি, পঞ্চানন্দ, সব রয়েছে। আমার ঠাকুর ঘরে একটা ফ্যানও রয়েছে। তো মোটামুটি ওভারঅল। আর এই যে একটা শোকেস মতো রয়েছে, এখানে অনেক কিছু রয়েছে। আর ওইখানে ধুনো দেওয়ার জন্য হচ্ছে নারকেলের ছোবা, আর এখানে ঠাকুরের অনেক আর কি রুমাল টুমাল রয়েছে। আর ওদিকে রয়েছে সমস্ত কিছু। আর ওই দেখো ওই যে ওটা হচ্ছে আমাদের মণ্ডপ, যেখানে মা মনসা রয়েছে। দেখো মা মনসা দেখতে পাচ্ছ না হয়তো, এখানে মা মনসা রয়েছে। তো এটা হচ্ছে আমাদের মণ্ডপ বাপের বাড়ির। আর ওই যে দোতলা বাড়িটা দেখছো, ওইটাই হচ্ছে উপরটা আমার মাদের, নিচটা কাকিমাদের। তো যাই হোক, আর এই আমাদের সামনের জায়গাটা, এই যে উপরে যে শেডটা করেছি সেটা এখান দিয়ে দেখা যায় এরমভাবে। আর এটা দেখো হোল একটা জানালা, খুলি না খুব একটা, কাচের তো, তার জন্য এমনি লাইটটা আসে, খোলার দরকার পড়ে না। এই হচ্ছে বড় একটা জানালা, বিশাল বড়। এদিকটাও বিশাল বড় একটা জানালা, আর এদিকে একটা জানালা। পুরো ঠাকুরঘরটা যাতে একদম সানলাইটে ভর্তি হয়ে যায়। আর এখানে দেখো একটা এরকম রেখেছি কাচের, তার মধ্যে সমস্ত কিছু রয়েছে। আর এখানে হচ্ছে ওই বেসিনটা রয়েছে, এখানে সব জল ফল মাজা ঘষা এগুলো করি। তো এই যাই, এই মোটামুটি আমার ঠাকুরঘরটা। ঠাকুরঘরটা এরকম জায়গায় রাখলে কি বলো তো, কোনো কিছু ছোঁয়াছুঁয়ি এটা সেটা হয় না, এই আর কি, এটাই আর কি ভালো সিস্টেম। যাই হোক, এটা আমাদের পুরোপুরি ঈশান কোণে। তো চলো নেমে যাই। তো দেখো স্নান ফান করা সমস্ত কিছু এদিকে হয়ে গেছে, আর এখন 4:30 বাজে। তো এবার রেডি ফেডি হয়ে চলে এলাম ভিডিও করব বলে। পরপর দুটো ভিডিও তো অবশ্যই করব, কারণ দুটো কন্টেন্ট জমে আছে, দুটো ভিডিও করব, তারপর আস্তে আস্তে ছাড়বো। আর ওদিকে মানে কি বলবো, কন্টেন্ট নেই না, কন্টেন্ট অনেক আছে, আর যখনই আমরা বলি কন্টেন্ট নেই, দেন অ্যান্ড then টুপুত করে কন্টেন্ট পড়ে যায়। তো কন্টেন্ট আছে, এবার সবাই সবাইতে ইন্টারেস্ট হয় না, না সেই জন্য। যাই হোক, আমি মোটামুটি পুরো রেডি হয়ে আছি। আর কান চুলকাচ্ছে, প্রচণ্ড কান চুলকাচ্ছে, কি জানি কি। আবার এই আমাদের খোকার মতো কানে ফোড়া হবে নাকি, ও তো মুখে ফোড়া হয়ে ফু হয়ে আছে, আর কবে কি ভিডিও দেয়। যাই হোক চলো এখন রাখি, এখন ভিডিওটা করি। কি করছিস তুই? কি করছিস তুই? সবসময় তোমার চুলকানো। এসো এদিকে, এসো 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 এদিকে এসো, আবার এদিকে আয়। চাটু করা আর চুলকানো ছাড়া কোনো কাজ নেই। আয় এদিকে এসো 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 আমার এসো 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 আমার মামা এসো। আগের ভিডিওটা যখন ছাড়লাম তারপরে বিছানায় শুয়ে ফোন নিয়েই ঘুমিয়ে পড়েছি। হঠাৎ করে বলছি, কী হলো, স্বপ্ন দেখছি নাকি কি একটা ভুলভাল হিজিং বাজিং স্বপ্ন দেখলাম। তারপরে উঠে পড়লাম, বাবারে উঠে পড়ে আমি বলি না, আগে যে কটা জামা কাপড় আছে সে কটা তুলে নি। না আজকে আমি কাচিনি, ওর বাবা ওই ছেলের একটা সাদা জামা, নিজের জিন্সের প্যান্ট আর ওই কিছু মোজা টোজা এসব কেচেছে, সেইগুলো তুলে নিলাম। দেখলাম বেশ ভিজে ড্যাব ড্যাব করছে। হ্যাঁ, তারপরে সেগুলোকে তুলে নিয়ে তারপরে দেখি ওর বাবাকে ডেকে দিয়েছি, উঠে পড়েছে। তারপরে ওকে বললাম যাও ওগুলো বারান্দায় শুকনো দিয়ে দাও। তারপরে আমি সন্ধেটা দিলাম, চা করলাম। এই দেখো চা খাওয়া হয়ে গেছে, চা খেলাম।
বিস্কুট খেলাম, তারপরে দেখছি যে আমার বিশ্বাসঘাতক বিশ্বাসঘাতক বেইমান নিয়ে ভিডিও। বাবারে, আমি বললাম না, দেখো এমন অবস্থা না, কি বলতো, মানে কন্টেন্ট আর কি সে অর্থে নেই, সে অর্থে নেই মানে চারিদিকে খাবলে খাবলে অনেক কন্টেন্ট আছে, কিন্তু সেগুলো কন্টেন্ট করলে ভিউয়ার্সরা ইন্টারেস্ট নিয়ে দেখবে না, এগুলো নিয়ে ইন্টারেস্ট নিয়ে দেখবে। দেন অ্যান্ড then সবাই বসে পড়েছে। দাঁড়াও, আমিও একটা ভিডিও নিয়ে আসছি। এই যে বাসন বাসন গুছিয়ে নিলাম। আর এই যে আমাদের মহারানী লেজু নাড়ছে, ওকে এখন বাইরে নিয়ে যেতেই হবে। বাইরে যাবে বাবা? ও বাবা বাইরে যাবে, আমার মা বাইরে যাবে, শুধু বাইরে যাবে। চ চ চ, চল এ নিয়ে আয়, তোর বেল্ট নিয়ে আয়, চ। আর বাইরে নিয়ে যাই, নাহলে এখন অস্থির করে মারছে। আর ওদিকে দেখো যে চাটা খেলাম ওগুলো ধুয়ে রাখলাম, আর এতে আর একটু চা আছে মনে হয়, একটু খাই, খেয়ে তারপরে যাব। চলো দেখো এখন এই ঝুড়ি ভাজা নিয়ে বসেছি, আর সেই ফ্যানটাটা কাল কিনেছিলাম সেটা নিয়ে বসেছি। কুটকুটে খিদে পেয়েছে, ওই জন্য খাচ্ছি। কুটকুটে খিদে বোঝো, কুটকুটে খিদে পেয়েছে, তার মানে ভিডিও করতে করতে একটু মনে হলো দূর কী যেন একটা মিসিং মিসিং, তাহলে চলো একটু খেয়েই নি। পেটুকদের খুব মুশকিল জানো তো, সব সময় তারা খেতে ভালোবাসে। আর আমাকে তো বুঝতেই পারছো আমি পেটুক রানি, ছোটোবেলা থেকে ননভেজের প্রতি প্রচুর মানে টান, আর ভালো মন্দ খাওয়ার জন্য। দেখো যারা রান্না করতে ভালোবাসে বুঝবে তারা খেতেও ভালোবাসে। আর দেখো মহারানী ঘুরছে, মহারানী বাইরে দিয়ে ঘুরে এলো, তবু হয় না, দাঁড়াও দেখাচ্ছি। কি হয়েছে? তুই তো ঘুরে এলি, আবার যাবি নাকি? কি হয়েছে? বস ওখানে, বস বস। কি হয়েছে? কি শান্তি পাচ্ছিস না? কি চাই? ঘুরে এলো গো, এরপরও দেখো কি বলতে চাইছি আমি কিছু বুঝতে পারি না। মাঝে মধ্যে কি করে, দাদাকে খুঁজছিস নাকি? এখন মনে হয় দাদা কোথাও গেছে বাইরে ঠাইরে, ওই জন্য খুঁজে পাচ্ছে না, এই জন্য, নাহলে ছাদে গেছে নয় বাইরে গেছে। ঘুম পাচ্ছে? কি হয়েছে মামা? দেখো, আয় আয়। আসলে কি বলতো, এই অবলারা কিছু বলতে পারে না বলে না খুব মুশকিল কিন্তু। হ্যাঁ, যদি ওরা নিজেরা বলতে পারতো আমার এই চাই ওই চাই, ডিম্যান্ডিং হতো, তাহলে বুঝতে পারতাম। মানে মশা খেয়েছে মনে হয়। যাই হোক এখন বসুক, আর আমি আমার খাওয়াটা খেয়ে নিই। এই দেখো ঘুমোবে বলে এরকম করছিল, শুয়ে পড় বাবা শুয়ে পড়, ঘুমোবে বলে এরকম করছিল, ফ্যানের হাওয়ার জন্য শুয়ে বলে। শুয়ে পড়, কী হলো, চলে যাচ্ছিস? এই যে এটাকে খাই, ফ্যানটা খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু জানো এটা সব থেকে ক্ষতিকারক। সব জেনে শুনে যারা মানে কি বলবো জানোয়ারগিরি করে তাদের কিছু বলার নেই, আমি তাদের মধ্যে পড়ি। সব জানি, খারাপ ভালো মন্দ জ্ঞান পাপি, কোনোটাই নিজের জন্য মানি না, ভাবতে পারছো?
তোমরা জানো এখনও পর্যন্ত আমাকে বাড়িতে যদি বুড়ো থাকে, স্নান করো স্নান করো স্নান করো বললে আমি স্নান করি। সকালবেলাটা তো করি, সেটা করতেই হয়, ফ্রেশ হয়ে যাই একেবারে বাথরুম থেকে এসে। কিন্তু পরেরটা করতে চাই না, মশা এসে গেছে। বুড়ো বলে স্নান করো স্নান করো, স্নানটা করে নিয়ে দেখো তোমার যা দেখার। আমি একদিন বললাম, এই দেখো বুড়ো, তুমি কি আমার বর নাকি বাপের মতো শাসন করছো? সত্যি করে বলো তো। যে এই জন্য এই পাগলিটাকে কিছু বলা যায় না। যাই হোক, আবার দেখো আমাদের মুন্নু চলে এসছে। ওই দেখো, দেখেছো? ও বুঝছে ওকে ক্যামেরায় দেখানো হচ্ছে। কি হয়েছে মামা? চুপ করে শুয়ে আছে, মানে গরম লাগছে ওর, আমি বুঝতে পারছি।
এইবার দেখো চিকেনটা আমি গরম করে নিচ্ছি, আর এদিকে রুটি করছি খাওয়ার জন্য। তো এই দেখো আমার রেডি হয়ে গেছে, বাবুরটা বেড়ে দিয়েছি রুটি, পেঁয়াজ আর চিকেনটা। আর আমারটা এখনও রুটিটা নেওয়া হয়নি, এখন খাওয়া হবে। আর খেতে খেতেই একটু টিভি দেখে নিলাম, এই আর কি, টিভিটা দেখছি।
রান্নাঘর পরিষ্কার দেখতে কার কার ভালো লাগে? আমার তো প্রচণ্ড ভালো লাগে। রাত্রিবেলা পরিষ্কার করে রাখলাম, তাহলে একদম সকালবেলা ফ্রেশ রান্নাঘর পাবো। তো এই দেখো সমস্ত কিছু ঢাকাঢুকি দিয়ে দিয়েছি, এদিকে জল টল ভরা হয়ে গেছে, ওদিকে পর্দা দিয়ে দিয়েছি। এখনও জলের এটা হচ্ছে, বন্ধ করেই শুতে হবে, আবার কালকে সকালে চালিয়ে দেবো, তাহলে জলটা হয়ে যাবে। আর এদিকে চলো বাসনও কিছু মেজে নিয়েছি, এবার মুখটাও ধুয়ে নিয়েছি, এবার ড্রেস চেঞ্জ করব আর শুয়ে পড়বো। দেখো এই যে কিছুক্ষণ না মানে তোমার স্কিনটাকে এরকম নেকেড অবস্থায় ছেড়ে দিতে হয়, এই যে জল দিয়ে ভালো করে ফেস ওয়াশ করে ধুয়ে তারপরে এই নেকেড অবস্থায় ছেড়ে দিতে হয়, তারপরে হালকা করে মুছে তারপর ক্রিম ফ্রিম লাগাতে হয়, তাহলে স্কিন একটু আর কি কি বলবো জান পাবে। স্কিনে এই সবসময় কিছু না কিছু লাগিয়ে রাখাটা ঠিক নয়, বয়স হচ্ছে তো অনেক কিছু মেনটেন করতে হয় এই সব ব্যাপারে। তবে হ্যাঁ, ভিতর থেকে স্কিন আগে মেনটেন করতে হয়, খেয়ে দিয়ে হ্যাঁ ঠিকমতো ফ্রুট, তারপর সবজি এসব খেতে হয়, তেতো শাক ডাল সব রকম খেতে হয়। আর ননভেজ যারা খায় তাদের তো ডিম ফিমগুলো আছেই, তবে আমরা ডিমটা বেশি খাই, কিন্তু এই বয়সে ডিমটা কম খাওয়া উচিত। জেনে শুনে জানোয়ার হয়েও কিছু করতে পারতেছি না, মানে করতে পারতেছি না ওই মানে ডিমের ব্যাপারে অ্যাডিকশান আছে তাই জন্য। তো যাই হোক, অল্প বয়সীদের জন্য দুটো তিনটে ডিম খাওয়া কোনো ব্যাপার নয়। আর কুসুম না খেলে তো কোনো সোনায় সোহাগা, 6-7টা ডিমও খেতে পারো, কোনো অসুবিধা হয় না। তো যাই হোক,
সানডে হুয়া মানডে, রোজ খাইয়ে আন্ডে। ডিম খাবে বেশি করে, বয়স্কদের জন্য নয়, 40-র উপরে হয়ে গেলে ডিমটা অ্যাভয়েড করা ভালো, অল্প খাওয়া ভালো, কুসুমটা বাদ দেওয়া ভালো, কিন্তু নিচে যারা তাদের ডিমটা খাওয়া উচিত। যাই হোক, মোটামুটি এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, কালকে এডিট করে দিয়ে দেবো। আর এখন ঘুম পাচ্ছে, 2টো বেজে গেছে, ঘুম পাচ্ছে। প্রতিদিন একটা করে আর কি সিনেমা দেখছি। আজকে একটা দেখছিলাম দেব, দেব না দেভা, হ্যাঁ, শাহিদ কাপুরের, বেশ ভালো লাগছে। শাহিদ কাপুরকে একটু লালটুস টাইপের ইমেজ ছিল আগে, এখন বেশ একটু রাউডি টাইপের হয়েছে। ওই রাউডি টাইপের ইমেজ আমার ভালো লাগে, তাই দেখছিলাম, ছেলে চালিয়ে দিয়েছিল। Tata, good night.